সবাই পড়ে আছে দুর্গাপুরে নাই, তখন কি করবি?
আমরা বালুরঘাট লেবো
পরি কদিন পরে বাবা ধাম চলে যাবে, তখন কি করবি?
এই দেখো মানে যেরকম করছে এরা দেখছি তো।
পিছনে ফর্মের ছাপ আছে, এটা গোমা। ছবিটা তোলো।
এটা কি সাপ দাদা?
গোখরো, স্পেকটিক্যাল কোবরা।
হ্যাঁ, গোকরো করে ঘুমা। ওই দা ফোনা তুলছে।
আর
আরে যখন নিয়ে আসে কিনা তখন এমনি করে।
বলছি দাদা, ও দাদা একটু একটু কথা বলতাম।
এই টর্চ টাকা।
বলছি এটা কি সাপ ধরলেন?
হ্যাঁ, এটা স্পেকটিক্যাল কোবরা, গোখরো বা গোমা বলে।
আচ্ছা, আর আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি রায়গঞ্জ থেকে, উত্তর দিনাজপুর Peoplesforanimall.
আচ্ছা
আমরা রেস্কিউ করলাম এটাকে, ওর স্বাভাবিক বাসস্থানে জঙ্গলে আমরা রিলিজ করে দেবো।
আচ্ছা, এটাকে কোথায় রিলিজ করবেন?
এটা রিলিজ করবো আমরা কালিয়াগঞ্জের ধামজা ফরেস্টে।
আচ্ছা আচ্ছা। আর এইভাবে যদি এখন তো বুঝতে পারছেন মানে বর্ষাকাল, গ্রামের দিকে প্রচুর সাপের এরকম উৎপাত হয়, তো সেই ক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করে তাহলে আপনারা কি এভাবে রেস্কিউ করেন?
হুম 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 যখন আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন, রাত্রি দুটো হলেও আমরা চলে আসবো।
আচ্ছা
আমাদের টিম রেডি থাকে, রাত বিরাত যখনই হোক আমরা রেস্কিউ করে দিই।
আচ্ছা
এবং কোনো কারণে সাপ আপনারা চিনতে পারুন বা না পারুন, কোনো কারণে কোনো snake বাইটিং হলে, সাপ কামড় দিলে ওঝার কাছে একদম যাওয়া যাবে না। সময় মতো হাসপাতালে পৌঁছালে রোগী বেঁচে যাবে। সবাই যেটা ভুল করে, আগে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করে, তারপর হাসপাতাল যায়। সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তারদের কিছু করার থাকে না।
আচ্ছা।
পরশু দিনই একটা বাচ্চা মারা গেল এই কারণে। ঠিক আছে,
আর আপনাদের সাথে যোগাযোগ করার পদ্ধতি?
আমাদের ফোন করলেই হবে। দুটো নম্বর আছে, nine four three four two three two five six seven, আর একটা হচ্ছে seven nine zero eight one eight one three nine five.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন ফোন করবেন আমাদের এই নম্বরে ফোন করলেই কেউ না কেউ চলে আসবে।
এখন যে ইনসিডেন্টটা ঘটলো এটা দুর্গাপুর, এটা এক ধরনের অ্যাকচুয়ালি মফস্বল মানে গ্রাম, গ্রামীণ এলাকা, পৌরসভার এলাকা নয়।
হুম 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 হুম
তো এইরকম গ্রামে প্রচুর ঘটনা ঘটে।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
তো গ্রামবাসীদের উদ্দেশ্যে আপনি এই মুহূর্তে একটা শর্ট মেসেজ যদি দিতে বলি, কী দিবেন?
একটাই বলি যে চৌকি বা খাটের নিচে কেউ নোংরা রাখবেন না, বা কোথাও অনেক দিন ধরে বস্তা বস্তা পড়ে আছে, ইট জমে আছে, ওগুলো নোংরা জঞ্জাল সরাতে হবে, ব্লিচিং পাউডার মাঝে মধ্যে দিতে হবে, তাহলে সাপ আসবে না। কারণ নোংরার মধ্যে ব্যাঙ বা ইঁদুর থাকে এবং সেই কারণে সেই খাবারের খোঁজে সাপ আসে। সাপ এমনি কামড় দেবে না, অ্যাক্সিডেন্টাল বাইট হয়। আর snake বাইট হলে হাসপাতালে সময় মতো পৌঁছালে প্রত্যেকেই বেঁচে যাবে, কোনো সমস্যা নেই।
অনেকেরই ধারণা আছে গ্রামের দিকে এরকম সাপ টাপ দেখলে পরে ওরা মেরে ফেলে, সেই ক্ষেত্রে আপনি কি মেসেজ দেবেন?
হুম হুম একদমই মারা উচিত না, একদমই একদমই মারা উচিত না। কারণ সেই সেটাতে নতুন করে অনেকগুলো সাপ ওই এলাকায় ঢুকবে। প্রতিটা সাপের এলাকা আছে, কুকুরের যেরকম এলাকা আছে, প্রতিটা সাপের এলাকা আছে।
ওই একটা এলাকা শূন্য হয়ে গেলে অন্য সাপ ঢুকবে। এবং বন্যপ্রাণী সংরক্ষণ আইনে সাপ মারা আইনত দণ্ডনীয়, পাঁচ বছর জেল, পঁচিশ হাজার টাকা জরিমানা হতে পারে কেউ যদি জানতে পারে, সেরকম কেস করা হয়। সেই জন্য সাপ কেউ মারা উচিত না, অবলা জীব এবং প্রতিটা প্রাণী আমাদের পক্ষে উপকারী। সাপ প্রচুর পরিমাণে ইঁদুর খায় এবং আমাদের প্রচুর ফসল বাঁচায়। সুতরাং সাপ আমরা মারবো না, ওরা খাবারের খোঁজে আমাদের বাড়ি ঘরে ঢুকে যায়। সুতরাং ওগুলোকে কোনো মতে তাড়িয়ে দিন, অথবা আমাদের মতো এনজিও বা ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করুন, তারা রেস্কিউ করে জঙ্গলে ছেড়ে দেবে।
মনে করবেন না দাদা, আপনার নামটা একটু বলবেন,
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আপনার নম্বরটা একটু যদি বলেন।
আবার nine four three four two three two five six seven, এটা একটা নাম্বার। আরেকটা হচ্ছে seven nine zero eight one eight one three nine five.
এক কথায় আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই বুঝতে পারলাম যে এখন বর্ষাকাল বা গ্রীষ্মকাল চলছে, এই মুহূর্তে গ্রামে গঞ্জে বিভিন্ন সময় প্রচুর সাপের উপদ্রব হয়।
হুম,
এই সাপগুলো কি হয়, আমরা দুটো কাজ করে থাকি। এক, যদি সাপে কাউকে কেটে ফেলে মানে কামড় দেয়, তাহলে সেক্ষেত্রে ওঝার বাড়িতে দৌড়াই। আর দুই, সাপকে যদি হাতে নাগালে পেয়ে যাই তাহলে আমরা সবাই মিলে তাকে মেরে ফেলি। এই দাদার কাছে আমরা শুনলাম যে না, এই দুটোই কিন্তু অন্যায়। প্রথম কথা, আমরা সাপকে মারবো না। যদি এরকম সাপের কোথাও আনাগোনা দেখি, লক্ষ্য করি, তাহলে সেই ক্ষেত্রে এনাদেরকে ফোন করবো, যোগাযোগ করবো, ওনারা এসে রেস্কিউ করবে এবং ঠিক যেখানে সাপ থাকা দরকার সেখানে ওনারা ছেড়ে দেবে। আর পাশাপাশি আমরা কোনোভাবেই সাপকে মারবো না, এনাদেরকে ফোন করব। আর যদি সাপে কাউকে কাটে তাহলে ভুল করে কেউ ওঝার বাড়িতে যাব না, অবশ্যই একদম তুরন্ত আমরা হাসপাতালে পৌঁছাবো। এই ক্ষেত্রে আমি একটু কথা যোগ করে দিই, মনে রাখবেন সাপে যদি কাউকে কাটে একশো মিনিট আপনার হাতে টাইম আছে, একশো মিনিট একদম গোল্ডেন টাইম, একশো মিনিটের মধ্যে আপনাকে হাসপাতালে পৌঁছাতে হবে।
একদম তাই, গোল্ডেন টাইম একশো মিনিট, ঠিক ঠিক।
সেই ক্ষেত্রে যে সাপই কাটুক, যত বিষধর সাপই হোক, কালনাগিনী হোক, আরও কিছু হোক, গ্রামীণ ভাষায় যেটা বলে ওই মনসা বা আরও যদি কিছু থাকে, বিষধর সাপ যাই থাক, তো মনে রাখবেন একশো মিনিটের মধ্যে যদি হাসপাতালে পৌঁছানো যায় এবং ওটা যদি ওকে যদি অ্যান্টিভেনাম দেওয়া যায়, পুশ করা যায়, তাহলে সেই ক্ষেত্রে ওই সাপের বিষ কিন্তু কার্যকরী হবে না, ধীরে ধীরে রুগী সুস্থ হবে। তাই সকলের কাছে অনুরোধ, এই দাদার পাশাপাশি আমি অনুরোধ রাখছি যে এরপরে যদি কোথাও সাপ নজরে আসে তাহলে এইরকম যারা এনজিওতে কাজ করছেন তাদের নাম্বারটা আপনারা সবাই লিখে রাখুন বা আপনারা ডায়েরিতে নোট করে রাখুন, এনাদেরকে খবর দিন, এনারা এসে রেস্কিউ করবে। আর যদি কাউকে সাপে কাটে তাহলে অবশ্যই তুরন্ত যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে পৌঁছে দিন। একশো মিনিটের মধ্যে পৌঁছালে সেই পেশেন্ট বেঁচে যাবে, তাকে সে মরবে না, এটুকু অন্তত নিশ্চিত।
আরেকটা একদম ঠিক বলেছেন, গোল্ডেন টাইম একশো মিনিট। এবার সাপের ডোজ যদি বেশি হয় সেই ক্ষেত্রে একটু সময় হয়তো কম পাওয়া যায়, কিন্তু একশো মিনিটের মধ্যে যদি পৌঁছে যায়, স্যালাইনের সাথে যখন অ্যান্টিভেনম দেবে তখন রুগী কিন্তু বেঁচে যাবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলার আছে, যেটা গ্রামে গঞ্জে বা আমাদের কি বলবো স্বাস্থ্য দপ্তরের একটা ওদা মানে নেগলিজেন্সির একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে যে অনেক সময় দেখা গেল সময় মতোই হাসপাতালে গেল, এবার গ্রামীণ হাসপাতালে গেল, প্রথমে উপস্বাস্থ্য কেন্দ্র বা নিয়ারেস্ট হাসপাতালে গেল, এবার ওরা ভিড় দেখে বা রোগীর আত্মীয় পরিজনদের ভয়ে অথবা ওরা কী করে অনেক সময় রেফার করে দেয়, শহরের হাসপাতাল বা মেডিকেল কলেজে রেফার করে দেয়। একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, রেফার করার আগে নিয়ম আছে দশ ভায়াল অ্যান্টিভেনম দেবে, তারপরে রেফার করবে। গ্রামীণ হাসপাতালগুলো যেগুলো করে অনেক সময় দশ ভায়াল অ্যান্টিভেনম না দিয়েই রেফার করে দেয়, এবং তার জন্য কি হয়, পেশেন্টের ব্লা যখন ওই সময়টা নষ্ট হয়ে যায়, তখন মেডিকেল কলেজে গেলে পেশেন্ট মারা যায়, তখন লোকে বলবে যে সময় মতো হাসপাতালে নিয়ে গিয়েও বাঁচেনি। কিন্তু একটা জিনিস মানা দরকার যে আমাদের দেখে নিতে হবে, ডাক্তারের সঙ্গে কথা বলে নিতে হবে। গ্রামীণ হাসপাতালে যাতে অ্যান্টিভেনম রেফার করার আগে দশ ভায়াল অ্যান্টিভেনম দিয়েই রেফার করে, কারণ অ্যান্টিভেনম ছাড়া যদি রেফার করে যে এই সময়টা নষ্ট হবে, ততক্ষণে শহরের কোনো বড় হাসপাতাল বা মেডিকেল কলেজে যখন পৌঁছাবে রুগী কিন্তু মারা যাবে। এরকম ঘটনা গত বছর ইটাহারে ঘটেছিল। এই ইটাহার হাসপাতাল দশ ভায়াল অ্যান্টিভেনম না দিয়েই রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করে বাচ্চাটা মারা যায়। এবং গত পরশু দিনও তাই হয়েছে রামপুর লহন্ডায়, যেখানে মহারাজা হাসপাতালে নিয়ে গিয়েছিল, সম্ভবত অ্যান্টিভেনম দশ ভায়াল না দিয়েই তাকে রেফার করে দেওয়া হয় মেডিকেল কলেজে, বাচ্চাটা মারা গেছে এই পরশু দিনের ঘটনাটা। সুতরাং এই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে এবং ডাক্তারদের চিকিৎসা করার সুযোগ দিতে হবে, ওদের উপর প্রেশার ক্রিয়েট করবেন না। ওরা অনেক সময় ভয়ে রেফার করে দেয়, ঠিক আছে, প্রচুর ভিড় দেখে, হ্যাঁ, এই কারণে ওরা রুগীকে হাসপাতালে রাখতে চায় না। রেফার করুক, কিন্তু মিনিমাম যাতে দশ ভায়াল অ্যান্টিভেনম দিয়ে রেফার করে। এবং যেই রোগীকে সাপে কামড় দিয়েছে সেই রোগীকে জোরে বাঁধন দেবেন না। জোরে বাঁধন না দিয়ে, বাঁধন দেওয়ার একটাই অর্থ হচ্ছে হাত বা পায়ের মুভমেন্ট যাতে কম হয়, একটা সোজা লাঠি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে যাতে একটা আঙ্গুল ঢোকে। বাঁধন দেওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে যেই অংশে কামড় দিল, মূলত হাতে বা পায়ে সাপ কামড় দেয়, হাত পা চলাচল যদি করে ব্লাড সার্কুলেশন বেশি হবে, বিষ তত তাড়াতাড়ি ছড়াবে। তার জন্য ওই অংশটাকে অচল করে রাখার জন্য বাঁধন দেওয়া হয় সাপের। এবং বাঁধন দিয়ে কখনো রক্তের ফ্লোটা আটকানো যায় না। এবং যখন আমরা বাঁধন দেই তখন সেই কারণে জোরে জোরে বাঁধন দিলে কি হয়, অক্সিজেন কম পৌঁছায় ওই জায়গাটায়, ব্লাড সার্কুলেশন একটু স্লো হয়, কিন্তু ওই রক্তটা অক্সিজেনের অভাবে কালো হয়ে যায়। এই জন্য ওঝাগুনিরা ব্লেড দিয়ে চিড়ে চিড়ে রক্ত বের করে, বলে যে দেখো বিষ বের করে দিলাম। এগুলো হচ্ছে সবই বুজরুকি। সুতরাং খুব জোরে বাঁধন দেওয়া উচিত না। খুব জোরে বাঁধন দিলে হাসপাতালে ডাক্তার যখন সেই বাঁধনটা খুলে, ওই যখন ওই ব্লাডটা হার্টে ধাক্কা মারবে, তার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। এবং সব সময় যেই রোগীকে যাকে সাপে কামড় দিয়েছে ওকে আশ্বাস দিতে হবে তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হয়নি, হাসপাতালে যাব, তোমার কিচ্ছু হবে না। রোগী যেন প্যানিক না হয়, আতঙ্ক না হয়, আতঙ্কে এবং ওর সামনে বাড়ির লোক যেন কান্নাকাটি না করে। হাতে যদি কোনো আংটি বালা এগুলো পড়ে থাকলে সঙ্গে সঙ্গে খুলে দিতে হবে, কারণ গোখরো কামড় দিলে সেটা ফুলে যায়, হয়তো গোখরোর জন্য বেঁচে গেল, কিন্তু ওই অংশটা পচে গিয়ে পরে গ্যাংগ্রিন হয়ে গিয়ে হয়তো আঙ্গুল বা হাত কাটতে হলো। তো এই বিষয়গুলো মাথায় রাখা দরকার। আপনারা এলাকায় অ্যাওয়ারনেস ক্যাম্প করুন, আমরা আসবো, অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করুন, আমরা এসে সমস্ত ভালো মতো বুঝিয়ে দেবো। প্রজেক্টরের মাধ্যমে বা টিভি যদি একটা বড় থাকে, আমরা ক্যাম্পেনিং করে লোকজনকে বুঝিয়ে দেবো কোন সাপের বিষ আছে, কোন সাপের নেই, সাপ কামড় দিলে কী করণীয়, ঠিক আছে, এগুলো সব আমরা বলে দেবো। এলাকায় মেম্বারকে দিয়ে বা পঞ্চায়েতে ব্যবস্থা করুন অ্যাওয়ারনেস ক্যাম্প, আমরা চলে আসবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অনেকগুলো আমরা তথ্য পেলাম আপনার মুখে এই মুহূর্তে।